এই পর্যায়ে বক্তব্য রাখবেন আঞ্জুমানের প্রেস পাবলিকেশন সম্পাদক জনাব মহিউদ্দিন।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আলহাজ সুফি মোহাম্মদ মিজানুর রহমান উনি একজন ব্যক্তিত্ব নয়, উনি আন্তর্জাতিক আহলে সুন্নাত ওয়াল জামাতের একজন সর্বত্র সুন্নি জামাতের মুরব্বী। অবিলম্বে আমি সুন্নি জামাতের পক্ষ থেকে, আহলে সুন্নাত ওয়াল জামাতের পক্ষ থেকে ওনার বিরুদ্ধে বানোয়াট মিথ্যা মামলা প্রত্যাহারের আহ্বান জানাচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
এখন বক্তব্য রাখবেন আল্লামা আশরাফুজ্জামান আল কাদেরী সাহেব।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সর্বস্তরের সুন্নি শান্তিপ্রিয় জনতার ব্যবস্থাপনায় আজকে আমরা একত্রিত হয়েছি। আন্তর্জাতিক পরিমণ্ডলে যিনি বাংলাদেশকে পরিচিত করেছেন আলহাজ সুফি মিজানুর রহমান সাহেব, হাদিসে পাকের ভাষায় ওয়াসাদ আল কাবিলাতা ফাসিকুহুম, সমাজের আজকে নেতৃত্বে এমন সব মানুষ আমরা দেখতে পাচ্ছি যারা মিথ্যুক, যারা ইসলামের নামে ভণ্ডামি করে। আজকে আলহাজ সুফি মিজানুর রহমান সাহেবকে যারা মিথ্যা মামলা দিয়ে যারা বেইজ্জত করতে যাচ্ছে, অবশ্যই আল্লাহ তাদেরকে তাদের সুবিচার আল্লাহ করবেন। আমরা শুধু বলতে চাই, যারা এটা করেছে তারা যেন অতি সত্বর আলহাজ সুফি মিজানুর রহমান সাহেবের বিরুদ্ধে করা মিথ্যা মামলা অতি সত্বর প্রত্যাহার করে দেয়। আসসালামু আলাইকুম।
Hello hello.
পেয়ারা হাজরিন,
প্রত্যাহার করা মিথ্যা মামলা অতি সত্বর প্রত্যাহার করা।
পেয়ারা হাজরিন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুফি মিজান কোন দলের নয়, নয় কে সারা প্রতিদ্বন্দ্বী, দেশ, সমাজ, রাষ্ট্র, পরিবার আর দিনের স্বার্থে করেন তিনি সন্ধি। আজ আমরা উপস্থিত হয়েছি সত্যকে সত্য বলার জন্য। আমরা আছি, ছিলাম, থাকবো ইনশাল্লাহ। আজ দুঃখের সাথে বলতে হচ্ছে, সুফি মিজানুর রহমান সাহেবের মতো একজন সুফি মানুষের বিরুদ্ধে মিথ্যা মামলা দিয়ে হয়রানি করা হচ্ছে। আমি ইসাপুরি দরবার শরীফের পক্ষ থেকে তীব্র নিন্দা প্রতিবাদ জানাচ্ছি অতি সত্বর এই মামলা তুলে নেওয়ার জন্য।
সম্মানিত উপস্থিতি, আজ আমরা কোনো আন্দোলনের জন্য আসি নাই। আজ আমরা নিরহ জনগণকে কষ্ট দেওয়ার জন্য আসি নাই। শান্তিপ্রিয় সুফিবাদী আমরা সবাই একত্রিত হয়েছি মজলুমের পক্ষে। সুফি মিজানুর রহমানের মিথ্যা মামলা প্রত্যাহারের দাবি নিয়ে এসেছি। আমরা সবাই সুফি মিজানের মিথ্যা মামলা প্রত্যাহার চাই কি চাই না? আমরা সবাই সুফি মিজানের মতো একজন মানবিক দেশপ্রেমিক, একজন দিনদার আল্লাহওয়ালা আশেকে রসুলের বিরুদ্ধে মিথ্যা মামলা প্রত্যাহারের দাবি নিয়ে রাজপথে একত্রিত হয়েছি। আমরা সরকারের সংশ্লিষ্ট সকলের নিকট অতি সত্বর সুফি মিজানের বিরুদ্ধে মিথ্যা মামলা প্রত্যাহার চাই। সবাইকে ধন্যবাদ।
ربنا تقبل منا إنك أنت السميع العليم وتب علينا يا مولانا إنك أنت التواب الرحيم। ইয়া আল্লাহ, দেশ এবং আন্তর্জাতিক মহলের সর্বজন সম্মানিত পিএসপি ফ্যামিলির সম্মানিত চেয়ারম্যান মোহতারাম সুফি মিজানুর রহমান সাহেবের বিরুদ্ধে যে মিথ্যা মামলা দায়ের করা হয়েছে তার প্রতিবাদ জানাচ্ছি আমরা এবং তোমার দরবারে ফরিয়াদ করছি, এই সম্মানিত ব্যক্তির সম্মান মর্যাদাকে আল্লাহ তুমি অক্ষুণ্ণ রাখো এবং সংশ্লিষ্ট যারা দেশ পরিচালনা করছেন তাদের মধ্যে বোধ উদয় করে দাও যেন এই সম্মানিত ব্যক্তির সম্মানের পক্ষে তারা কাজ করেন। আল্লাহ আজকের সকলের উপস্থিতিকে কবুল করো, ওনার সম্মান মর্যাদাকে আল্লাহ উত্তরোত্তর বৃদ্ধি করে দাও। ওয়া সাল্লাল্লাহু ওয়া সাল্লাম আলা নবিয়িল করিম ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন বিরহমাতিকা ইয়া আরহামার
নারে তাকবীর, নারে রিসালাত, নারে গাউসিয়া, আহলে সুন্নাত ওয়াল জামাত। সুফি মিজানুরের বিরুদ্ধে মিথ্যা মামলা প্রত্যাহার করতে হবে, করতে হবে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন সুফি মিজানুর রহমান বিরুদ্ধে আনিত মিথ্যা মামলা প্রত্যাহারের দাবিতে বিক্ষোভ সমাবেশ চট্টগ্রাম প্রেস ক্লাব। আপনারা সবাই শেয়ার দিন বেশি করে।
সবাই সুশৃঙ্খলভাবে রাস্তাটা খালি করে দিয়ে সবাই যার যার গাড়ি অবস্থান নিয়ে সবাই চলে যান, কোন রকম বিশৃঙ্খলা যেন না হয়। আমাদের প্রোগ্রাম সমাপ্ত ঘোষণা করবেন আমাদের অধ্যক্ষ কাজী আবুল বায়ান হাশমি মাদ্রাসা।
আগত পিএসপি ফ্যামিলির সম্মানিত চেয়ারম্যান জনাব সুফি মিজানুর রহমানের এই যে মিথ্যা মামলা প্রত্যাহারের দাবিতে এই যে মানববন্ধন এবং এই যে আমরা প্রতিবাদ সমাবেশ করলাম, আগত সবাইকে ধন্যবাদ জ্ঞাপন করছি। আমাদের এইখানেই আমাদের প্রোগ্রাম শেষ, আমাদের কোনো মিছিল হবে না, কোনো আর মিটিং হবে না। এখানেই আপনারা সবাই দোয়া করবেন যেন সরকারের বোধোদয় হয় এবং পরবর্তীতে যেন আমরা কোন সুন্নি ঘরানার কোনো কারো প্রতি কোনো এরকম বিদ্বেষমূলক কোনো মামলা না হয়, কোন সুন্নিকে যেন নিগৃহীত করা না হয়। সবাই দোয়া করবেন আল্লাহ দরবারে যেন আল্লাহ যেন আমাদেরকে সবাইকে কামিয়াব করেন এবং বাতিল ফেরকার খপ্পর থেকে আমাদেরকে রক্ষা করেন। আমিন। আসসালামু আলাইকুম।
আপনারা যারা সমবেত হয়েছেন সবার প্রতি ইন্তেজামি কমিটির পক্ষ থেকে বিনীত অনুরোধ, আমাদের প্রোগ্রামের মধ্যে কোনো মিছিল নেই, কোনো উচ্ছৃঙ্খল কোনো স্লোগান নেই। আপনারা শান্তিপূর্ণ, আমরা সুফিবাদী জনতা, আপনারা সুশৃঙ্খলভাবে যার যার মতো করে আপনারা চলে যাবেন। কোনো স্লোগান দেবেন না, কোনো মিছিল করবেন না, কোনো উচ্ছৃঙ্খলতা কোনো দেখাবেন না, কারো প্রতি কোনো বিদ্বেষ বশত কোনো কটাক্ষ করে কোনো কথা বলবেন না। আপনারা মেহরবানি করে আমরা সুফি জনতা শান্তিপ্রিয়ভাবে আমরা চলে যাব।
ধন্যবাদ। আমরা শুধু একত্রিত হয়েছি একজন নিরহ আল্লাহওয়ালা আশেখ রসুল নামাজি দিনদার দেশপ্রেমিক জনতার যিনি বড় খাদেম, গরিব দুঃখীর খেদমতগার আলহাজ সুফি মিজানুর রহমানের বিরুদ্ধে যে মিথ্যা মিথ্যা মামলা করা হয়েছে তা অতি সত্বর প্রত্যাহার করার জন্য এই দাবি নিয়ে আমরা একত্রিত হয়েছি। সুতরাং এখানে কোনো উচ্ছৃঙ্খল কোনো কার্যকর্ম চলবে না, এখানে কোনো মিছিল মিটিং হবে না।
ধারণা হচ্ছে আহলে সুন্নাত জামাতের আহলে সুন্নাত জামাতের একজন তার এই জোনেটকে দমিয়ে দেওয়ার জন্য, আহলে সুন্নাত জামাতের আন্দোলনকে দমিয়ে দেওয়ার জন্য একজন বাতিল অপশক্তি এদেশে যারা স্বাধীনতা চায়নি, রাজাকাররাই এই ওনার বিরুদ্ধে মামলা করতে পারে বলে আমরা আশাবাদী, আশা করছি।
নিরহ জনগণের যেন ক্ষতি হয় এই ধরনের কোনো কর্মকাণ্ড হবে না। আমরা সাংবাদিক ভাইদের মাধ্যমে আমাদের সরকারের সংশ্লিষ্ট দায়িত্ববান যারা রয়েছেন প্রত্যেকের প্রতি আমাদের আবেদন, এই আবেদনটুকু জানাবার জন্য আমরা এসেছি।
এবং পাশাপাশি আমরা তীব্র নিন্দা প্রতিবাদ জানাচ্ছি।
আলহাজ সুফি মিজানুর রহমান সাহেব সহ যত মজলুম বান্দা আছে, যারা নিরহ, যারা দেশের ক্ষতি করে নাই।
আপনারা ইতিপূর্বে দেখেছেন যারা মাজারে হামলা করেছে, কারখানা হামলা করেছে, আহলে সুন্নাত জামাতের নেতৃবৃন্দের উপর যারা হামলা করেছে, তারাই এই মামলার প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে জড়িত বলে মনে করছি।
আচ্ছা, মানে এই যে মামলা করার কারণে আসলে পিএসপি হোমে অনেক চাকরিজীবী আছে, মানে আসলে এটার প্রভাবটা পড়বে কিনা বলে মনে করেন?
আমরা অবশ্য মনে করি, কারণ উনি একজন সুফি মানুষ, উনি একজন দানবীর মানুষ। ওনার আওতাধীন যে কর্মসংস্থানগুলো রয়েছে, শিল্প ইন্ডাস্ট্রিগুলো রয়েছে, ওখানে অবশ্যই কর্মীদের মাঝে একটু বিরূপ প্রতিক্রিয়া সৃষ্টি হচ্ছে, ভয়ভীতি কাজ করতেছে। আমরা দেশ এবং প্রশাসনের রাষ্ট্রের প্রতি উদাত্ত আহ্বান জানাবো, এরকম একটি শিল্পযোগ্য ধ্বংস করার জন্য একটি পায়তারা হচ্ছে, এটা বন্ধ করার জন্য সুফি মিজানের মামলা প্রত্যাহার করে কর্মস্থলে কর্মীদের যে বিরূপ প্রতিক্রিয়া সৃষ্টি হয়েছে শান্তিপূর্ণ পরিবেশ আনার জন্য অনুরোধ জানাচ্ছি। আসসালামু আলাইকুম।
12 মাসের ভিতরে 11 মাস উনি রোজা রাখেন। আপনি জানেন পিএসপি কোরআনের আলো উনি প্রধান পৃষ্ঠপোষকতা করেন। উনি আপনার যে আন্তর্জাতিক যে কেরাত প্রতিযোগিতা, আপনি আন্তর্জাতিক কেরাত প্রতিযোগিতা যেটা আপনি ইকরা, উনি এটা প্রধান পৃষ্ঠপোষক। দাদা কারবালা মাহফিলে উনি প্রধান পৃষ্ঠপোষক। উনি মসজিদ, মাদ্রাসা, ইউনিভার্সিটি, কলেজ, সর্ব জায়গায় মেডিকেল কলেজ সহকারে উনি সর্ব জায়গায় ওনার অবদান রয়েছে। আপনারা জানেন সারা বাংলাদেশের ভিতরে এমন একজন স্বচ্ছ, একজন দেশপ্রেমিক, একজন শিল্পপতি আছে কিনা সন্দেহ রয়েছে। আমরা বিশ্বাস করে এমন একজন মানবতার মানুষকে যারা হয়রানি করেন, উনি কোনো সময় উনি রাজনীতির সাথে সম্মিলিত ছিলেন না। আমরা বিশ্বাস করি এদেশের মানুষ যদি দেশের অর্থনীতিকে চাঙ্গা রাখতে চায়, আপনি জানেন এই কিছুদিন আগেও বন্যা হয়েছিল, ওনার ফ্যাক্টরি খুলে দেওয়া হয়েছে বন্যার্থীদের জন্য। উনি করোনার সময় সর্ব মানুষকে উনি সহযোগিতা করেছেন, উনি সর্ব মানুষকে পাশে দাঁড়িয়েছেন। আজ বিয়া শাদী বিভিন্ন অসহায় মানুষের জন্য মানুষের বাড়িঘর করে দিয়েছেন। এমন কোন মানুষ নাই ওনার দরজায় যাওয়ার পরে সে মানুষ খালি হাতে এসেছে। আমরা বিশ্বাস করি আমি এই গণমাধ্যমের মাধ্যমে দেশবাসীকে যারা রয়েছে এই মিথ্যা হয়তো ষড়যন্ত্রমূলক মামলা, উদ্দেশ্য প্রণোদিত মামলা অবিলম্বে প্রত্যাহার করার জন্য আমি জোর দাবি জানাচ্ছি। কারণ 64টা জেলায় 68,000 গ্রামে ওনার যে ব্যবসায়ী বিভিন্ন ডিলারশিপ রয়েছেন, তারা আজকে শূন্য থেকে আজকে বিভিন্ন ব্যবসা করে প্রতিষ্ঠিত। আজকে বিভিন্ন মানুষ ওনার যে শিল্প কারখানায় কর্মরত রয়েছে, উনি আলেমদের ইজ্জত করেন, উনি বিদেশি যারা স্কলার কারি আছেন তাদেরকে ইজ্জত করেন। এটাই যদি ওনার অপরাধ হয়, আমরা বিশ্বাস করি আজকের এই জনতা আজকে ঢাকাতেও মানববন্ধন করেছেন, বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে মানববন্ধন হয়েছে। আমরা জোর দাবি জানাচ্ছি আমাদের মহান সেই ব্যক্তিকে অবিলম্বে আমাদের মিথ্যা মামলা যে পিএসপি চেয়ারম্যান সাহেবের বিরুদ্ধে মামলা হয়েছে তার প্রত্যাহার জানাচ্ছি।